কোন উপদেষ্টা দেশের বাইরে যাইতে পারবে না। তাদের পাসপোর্ট যদি জব্দ না করেন তাহলে গণভবনে যে অবস্থা হয়েছে যমুনাতেও সেই অবস্থা হবে। এই পরিণতি কেউ ঠেকাতে পারবে না।
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু জাতীয় প্রেস ক্লাবে বলেছেন, গণভিত্তিক সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা বিভক্ত হতে পারি না। ২৪ জুলাই যোদ্ধাদের রক্তের উদ্দেশ্য গণতন্ত্র ও মৌলিক অধিকার প্রতিষ্ঠা, চাকরি, খাদ্য ও মর্যাদা এগুলো নিশ্চিত করা। বিএনপি দ্রুত ও ন্যায্য নির্বাচনের মাধ্যমে সত্যিকারের গণতন্ত্র ফিরিয়ে আনতে বলছে এবং ঐক্য রক্ষার আহ্বান জানিয়েছে।
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, আমার বাবার বিচার চাই।
যে কোনো একটা দল করলে একটা মানুষ টাকা পয়সা দিয়ে কিচ্ছু হয় না। আমার হাজবেন্ড গেছে, আমি কখনো সারা পৃথিবীর বিনিময়ে কোনো রাজা বা কোনো দেশের রাষ্ট্র কেউ কখনো আমার হাজবেন্ডকে ভোট দিতে পারবে না। কিন্তু আমাদের বাচ্চাগুলোর খোঁজ খবরও এখন পর্যন্ত কিন্তু ওরকম ভাবে আমরা কারোর কাছ থেকে পাইনি। এটা কি আমার অপরাধ ছিল? আমার হাজবেন্ড দেশের জন্য জীবন দিয়ে তো অপরাধ করছে, কোনো ভুল করছে?
জুলাই যোদ্ধারা কিসের জন্য রক্ত দিলেন? এই যে শিশু, তরুণ, শ্রমিক, কৃষক, বৃদ্ধ, মা বোনরা সবাই রাস্তায় নেমে আসে কিসের জন্য? স্বৈরতন্ত্রের পতন ঘটিয়ে গণতন্ত্রে তারা উত্তরণ চায়, তারা তাদের অধিকার চায়, তারা কথা বলতে চায়, এই প্রত্যাশা, এক মুঠো খেতে চায়, একটা চাকরি চায়। এটা কি তারা খুব বেশি চাইছে? এগুলো পূরণ করতে চায় এবং পূরণ করা সম্ভব। বিএনপি যদি ক্ষমতায় আগামী দিনে জনসমর্থন পায়, এটা হবে। কারণ এইগুলো বিস্তারিতভাবে আমাদের বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান গত 17, 16, 17 বছর ধরে জাতিকে এটা প্রতিশ্রুতি দিয়েছে, আর আমাদের সম্মিলিতভাবে এগুলো চেষ্টা করতে হবে। বন্ধুরা, পার্শ্ববর্তী একটা দেশ আমাদের নির্বাচনী ব্যবস্থা একেবারে ধ্বংস করা যারা চেষ্টা করেছে তার সহযোগিতা করেছে। তিনটে নির্বাচনের তো তামাশার সঙ্গে নির্বাচন হয়েছে, কোন নির্বাচনই নেই। ভারত সেই নির্বাচনকে সব থেকে সফল নির্বাচন বলে তারা উল্লেখ করেছে। যখনই নির্বাচন শেষ হয়েছে, তাদের দেশের রাষ্ট্রদূত দৌড়ে মালা নিয়ে গিয়ে শেখ হাসিনার গলায় দিয়েছে। এই পার্শ্ববর্তী দেশ, এই দেশের ভালো কিছুর দিকে তাদের আগ্রহ ছিল না, যা কিছু ছিল লুটপাটের দিকে। সরকার লুটপাট করেছে, খুন করেছে, গণহত্যা করেছে। এটা ভাবা যায়? একটা গণহত্যাকারীকে, একটা লুটপাটকারীকে, ধ্বংসকারীকে তারা আশ্রয় দিয়েছে। তাহলে বুঝতে হবে যে একমাত্র তারাই দেশের জনগণ না, এ দেশ না, একজন ব্যক্তি, একটি দলকে তারা শুধুমাত্র স্বীকৃতি দেয়, বন্ধু মনে করে। বন্ধুরা, আমাদের কাজ শেষ হয়ে গেছে না, আমরা একটা খুনি সরকারকে বিদায় করেছি, একটা গণহত্যাকারীকে বিদায় করেছি, বাকি কাজ কিন্তু এখনো সবই বাকি আছে। বিএনপি মনে করে এবং সরকারকে সমর্থন দেয় যত দ্রুত সম্ভব একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি প্রকৃতি অর্থে গণতন্ত্র উত্তরণের জন্য একটি সত্যিকারের গণভিত্তিক সরকার গঠনের, সেটি যতদিন সম্ভব না হবে ততদিন পর্যন্ত আমাদেরকে বিভক্ত হলে চলবে না, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের ভিতরে যেহেতু গণতান্ত্রিক কেন্দ্রিকতায় আমরা বিশ্বাস করি, এখন যার যার মতো করে কাজ করবে, যার যার কথা বলবে, কিন্তু গণতন্ত্রের প্রশ্নে কিন্তু আপোষ করা যাবে না। এই জায়গাটা আপোষ হয়। নির্বাচনে অনেকেই ধোঁয়াটেচ্ছন্ন পরিস্থিতি সৃষ্টি করছে। আমি সরকারকে অনুরোধ করব যে দ্রুত ক্যাটাগরিলি পদক্ষেপ নেওয়ার জন্য, যাতে মানুষ না হতাশ হয়।
আজকে সরকারের উচিত ছিল তত্ত্বাবধায়ক সরকার বলেন আর অন্তর্বর্তীকালীন সরকার বলেন, এইটা সংক্ষিপ্ত একটা সময়ের জন্য সরকার। এই সরকার কখনো স্থায়ী সরকার হতে পারে না। এই সরকারকে যারা স্থায়ীভাবে ভাবেন অথবা 3 মাস 4 মাস 5 মাসের পরে ভাবেন, সেখানে মনে করেন যে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের শিকার হয়েছে প্রফেসর ইউনূস। অনেক ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের জন্য করে নির্বাচন হতে না পারে, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার অধীনে করে নির্বাচন হতে না পারে, বাংলাদেশের মানুষ তার ন্যায়সঙ্গতভাবে না পারে, সেখানে ষড়যন্ত্র করা হচ্ছে। আজকে ইউনূস সাহেবকে ইউনূস সাহেব আসার পরে, এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছিলেন, এই নির্বাচন আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচন একটি ভয়ঙ্কর, সেই নির্বাচন একটি প্রশ্নবিদ্ধ অথবা সরস পদ্ধতিতে নির্বাচন হবে না। তাই আমরা প্রফেসর ইউনূসকে জানিয়ে দিতে চাই, সরকারকে জানিয়ে দিতে চাই।